স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় ভাসমান হাট বৈঠাকাটা সপ্তাহে বিক্রি হয় কোটি টাকার পণ্য। নাটোরের লালপুরে ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, তিন জনের প্রাণহানি। এবং অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার পথে টেকনাফ থেকে দালাল সহ বিশ জন আটক। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় ভাসমান হাট পিরোজপুরের নাজিরপুরের বৈঠাকাটা হাট। সেখানে সবজি ও চারা কেনাবেচা করে স্বাবলম্বী হয়েছেন অনেকেই। তবে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলে এই হাট আরও জনপ্রিয় হতো বলে মনে করছেন ব্যবসায়ীরা।
সারি সারি নৌকার এই দৃশ্য যে কারো নজর কাড়বে। হঠাৎ দেখে মনে হতে পারে এটি থাইল্যান্ড কিংবা ভিয়েতনামের কোনো ফ্লোটিং মার্কেট, কিন্তু না, এ চিত্র পিরোজপুরের নাজিরপুরের বৈঠাকাটা ভাসমান হাটের। আকাশে সূর্যের আলো ফোটার আগেই বেলুয়া নদীতে জড়ো হতে থাকে সবজি ও সবজির চারা বোঝাই শত শত নৌকা। দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় ভাসমান হাট এটি। আশপাশের গ্রামের চাষিদের উৎপাদিত ফসল আর সবজি নৌকা বোঝাই করে হাটে নিয়ে আসেন চাষিরা। তরতাজা এসব সবজি কিনতে আশপাশের বিভিন্ন জেলা থেকে আসেন ব্যবসায়ীরা। ভাসমান এই হাটে ক্রেতা বিক্রেতাদের জন্য পাওয়া যায় মিষ্টি পান ও সকালের নাস্তা, সবই থাকছে নৌকাতেই।
করলা চারা, বাগুন চারা, মরিচ চারা,
নারকেল চারা, সুপারি চারা, আম চারা, তারপর বিভিন্ন কাঁচামাল।
আইসি মধু কচু নিয়ে আইসি, পানি কচু, এরপর আপনার ইয়া সুপারি চারা নিয়ে আইছি।
সপ্তাহের শনি ও মঙ্গলবার বসে এই হাট। এই দুই দিনে পণ্য বিক্রি হয় কোটি টাকার। যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলে বিকিকিনি আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
বাজারটা বাসমান বাজার হয়েছে প্রায় এক দেড়শো বছর। যেমন আমার দাদা এ দেখে গেছে, এর আগের প্রজন্মের লোকেরা দেখছে, আমার বাবা দেখে, আমরা দেখি, আমার ছেলেমানে দেখতে।
এই অত্র অঞ্চলে পানিতে নিমজ্জিত থাকার কারণে ভাসমান পদ্ধতি বেটে সিস্টেমে এখানে চারা উৎপন্ন করে এবং এই চারা এই বৈঠাকাটা বাজারে এখানে ভাসমান পদ্ধতিতে বিক্রি হয়। পণ্যের মূল্য খুবই কম।
প্রায় এক কিলোমিটার দীর্ঘ বাজারটি সকাল আটটা থেকে ঘণ্টাখানেক জমজমাট থাকে। দীপ্ত বার্তাকক্ষ।
নাটোরের লালপুরে ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। পুলিশ জানায়, লালপুর উপজেলার ধলা গ্রামের বাসিন্দা শ্রাবণ, স্বপন ও তাদের বন্ধু সিংড়া উপজেলার বিধান দুপুরে মোটরসাইকেল নিয়ে বেড়াতে বের হয়। এ সময় উপজেলার শেখ চিলান এলাকায় ওয়ালিয়া কদম চিলান ফিডার রোডে একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই শ্রাবণ ও স্বপনের মৃত্যু হয়। আহত অবস্থায় বিধানকে হাসপাতালে নেয়ার পথে সেও মারা যায়। গাজীপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সকল কারখানা খুলে দেওয়ার দাবিতে গণসমাবেশ করেছে প্রতিষ্ঠানটির শ্রমিকরা। দুপুরে তেতুইবাড়ি এলাকার সানসিটি মাঠে গণসমাবেশ করে বেক্সিমকোর শ্রমিকরা ও কর্মচারীরা। সমাবেশে বিয়াল্লিশ হাজার শ্রমিক, কর্মকর্তা কর্মচারী সহ এলাকাবাসীও অংশ নেয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেয় বক্তারা। বৈষম্য বিরোধী আন্দোলনে সরকার পতনের পর কর্তৃপক্ষ গত বছরের ষোলো ডিসেম্বর বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের অন্তত ষোলোটি কারখানা বন্ধ ঘোষণা করে। পরে বকেয়া বেতন আদায় ও কারখানা খুলে দেওয়ার দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নবীনগর চন্দ্রা অংশ কয়েক দফায় অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। দর্শক, এ বিষয়ে সবশেষ তথ্য জানবো আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলমের কাছ থেকে, তিনি আছেন সেখানে। জাহাঙ্গীর, সমাবেশ কি এখনো চলছে সেখানে? কর্মহীন কর্মচারীদের দাবির বিষয়ে কর্তৃপক্ষ কোনো কিছু জানিয়েছে কি?
জি তানিয়া, অল্প কিছুক্ষণ আগে আসলে এই মাঠ থেকে আসলে ঘোষণা দেওয়া হয়েছে যে আগামীকাল বিকেল তিনটা পর্যন্ত যদি বেক্সিমকো কারখানা কর্তৃপক্ষ এবং সরকারের মধ্যস্থতায় খুলে না দেওয়া হয় তাহলে আগামীকাল তিনটার পর থেকে আসলে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করবে। এখানে কেন্দ্রীয় শ্রমিক নেত্রী মুশফিকা মিশু আসলে ঘোষণা দেন। এরপরে যদি কারখানা খুলে না দেওয়া হয় তাহলে তারা এখানে পরবর্তী সময়ে অন্যান্য কর্মসূচি সম্পর্কে জানাবে। তবে আগামীকাল চব্বিশ তিনটা পর্যন্ত শ্রমিক এবং এখানে যারা অবস্থান করেছিল প্রায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বিয়াল্লিশ হাজারের মতো শ্রমিক, পাশাপাশি এলাকাবাসী এবং অন্যান্য কর্মকর্তারাও কিন্তু রয়েছে। তারা জানিয়েছেন যে অন্ততপক্ষে দশ লক্ষাধিক পরিবার এখানে ভুক্তভোগী। কারণ হচ্ছে যারা এই ইন্ডাস্ট্রির আশপাশে যে বাড়িঘরগুলো রয়েছে, ইন্ডাস্ট্রির শ্রমিকরা কিন্তু সে সমস্ত বাড়িঘরে বাসা বাড়ি থাকছেন, তারাও কিন্তু ভুক্তভোগীর শিকার হচ্ছেন এই কারখানাটি বন্ধ করে দেওয়ার জন্য। সেখান থেকে তিনটি দাবি করা হয়, যাতে সরকার এই কারখানার জন্য প্রশাসক নিয়োগ করে এবং প্রশাসক নিয়োগ না করে এবং তারা যেন দায়িত্ব সঠিকভাবে পালন করে, অথবা এই কারখানাটি সরকারের নিয়ন্ত্রণে নিয়ে সরকারিভাবে যেন পরিচালনা করা হয়, সেই দাবি তুলে ধরা হয়েছে। যদি আগামীকাল তিনটার মধ্যে তারা এই দাবি সরকার না মেনে নেয় তাহলে সর্বাত্মক কর্মসূচির ঘোষণা দিয়েছেন। তানিয়া।
গাজীপুর থেকে শ্রমিকদের অবরোধের বিষয়ে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম।
কোনো গোষ্ঠী বা রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কোনো সুপারিশ করেনি, এমনটাই দাবি করেছেন কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তবে দাবি করেন, ছাত্র জনতার আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে তারা ফের রাষ্ট্র পরিচালনায় আসুক, এটা বেশিরভাগ মানুষ চায় না।
বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিরোধীদের যেসব অভিযোগ ছিল তার মধ্যে অন্যতম নির্বাচন ব্যবস্থার ভরাডুবি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে ভোটের ব্যবস্থাকে ঢেলে সাজাতে সংস্কার কমিশন গঠন করে। বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন কমিশন সম্প্রতি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে। এতে একশো পঞ্চাশটি সুপারিশ করা হয়। এসব সুপারিশকে সামনে রেখে নির্বাচন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডি টকে আমন্ত্রণ জানানো হয় বদিউল আলম মজুমদারকে। মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এই আলোচনায় তাঁর কাছে প্রশ্ন ছিল, কোনো দলকে নির্বাচনের বাইরে রাখতে এইসব সুপারিশ দেয়া হয়েছে কিনা।
আমরা কাউকে নির্বাচন থেকে দূরে রাখা নয়, এটা আমাদের উদ্দেশ্য নয়। কিন্তু প্রায় দুই হাজার দেড় দুই হাজার ব্যক্তি খুন হয়েছে এবং যারা গুম হয়েছে, যারা বিভিন্নভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, আমরা কি চাই তারা আবার এসে আমাদের রাষ্ট্র পরিচালনা করুক? আমি তো মনে করি অধিকাংশ জনগণে চায় না। তো এখন আমরা প্রস্তাব করেছি, কারণ অধিকাংশ জনগণে চায় না।
আগে সংস্কার না নির্বাচন, এমন প্রশ্নে পক্ষে বিপক্ষে মত রয়েছে অংশীজনদের। তবে বদিউলের মতে রাজনৈতিক পরিচ্ছন্নতা অর্থাৎ দুর্বৃত্তায়ন দূর করা, নির্বাচনী অঙ্গন দুর্নীতিমুক্ত ও ইসিকে শক্তিশালীকরণ, এই তিনটি বিষয়ের সংস্কার করে নির্বাচন করা যেতে পারে।
তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে ব্যর্থ হয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং গণতন্ত্র এটা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অংশ, বেসিক স্ট্রাকচার যেটাকে বলে, এবং একই সাথে তারা শপথ করেছে এবং শপথ ভঙ্গ করেছে। তো এই তো এই জন্য আমরা বলেছি একটা কমিশন গঠন করা। কমিশন গঠন করে কমিশন তারা তদন্ত করে বের করবে, তারা কোনো অপরাধ করে থাকলে তাদেরকে যেন বিচারের আওতায় আনা। তো আমরা কোনো সুস্পষ্ট অপরাধের কথা বলিনি।
তিনি দাবি করেন, ব্যবস্থার উন্নতি হলে আগামীতে তত্ত্বাবধায়ক সরকার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজন করতে পারবে, তবে এটা এখনকার বিষয় নয়।
এবারের পরে পরিস্থিতি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যে কোনো নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের চেয়ে ভালো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন প্রয়োজন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
ওই যা হয় আর কি আপনার
বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে গ্রন্থ আড্ডার আয়োজন করা হয়।
চিঠিটা লেখা হয়েছে।
আড্ডা পরিণত হয় আলোচনা সভায়।
দেখলাম আমি খুব খুশি হয়েছি যে
এতে বিএনপি মহাসচিব পড়াশোনা ও জ্ঞানচর্চার ওপর গুরুত্ব দেন। সোভিয়েত ইউনিয়ন, চীন সহ বিভিন্ন দেশে বিপ্লবের পর রাজনৈতিক সামাজিক পরিস্থিতির কথা তুলে ধরে তিনি ছাত্রদের ধৈর্যের সাথে বর্তমান পরিস্থিতি মোকাবেলায় পরামর্শ দেন।
ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত সমন্বয়ক, আমি তার নাম জেনেছি। আমাদের এখানে এখন যে অস্থিরতা বিরাজ করছে, এই অস্থিরতা থেকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, তাকে যদি কন্টেইন করতে চাই, আমাদেরকে ধৈর্য ধরে পা ফেলতে হবে। এমন কিছু আমরা করব না এখানে আমরা আরো নৈরাজ্যের সৃষ্টি করে আরো বিপদ আমরা যেন ডেকে না আনি।
দেশের বর্তমান অস্থিরতা ও সংকট থেকে উত্তরণের জন্য আবারও নির্বাচনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচিত সরকারের পক্ষেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব।
চিঠিটা লেখা হয়েছে সেখানে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু এক অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। অনেক ত্রুটি আছে, আমি বিশ্বাস করব, তো অনেক ত্রুটি তারা নিয়ে এসছে, একটা জঞ্জালের মধ্যে এসছে, একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল।
দিন দিন প্রশাসনে দুর্নীতি বেড়েই চলেছে বলেও অভিযোগ করেন তিনি।
এখানে যে সরকারি আমলাদের মধ্যে
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
যা হয়।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বঙ্গোপসাগর হয়ে অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার সময় টেকনাফ থেকে রোহিঙ্গা দালাল সহ বিশ জনকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। সোমবার রাত সোয়া বারোটার দিকে টেকনাফের বাহারছড়ার কচ্ছপিয়া এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। নৌবাহিনী জানিয়েছে, কচ্ছপিয়া এলাকায় পাহাড়ের পাদদেশে কয়েকটি বাড়িতে রোহিঙ্গা জনগোষ্ঠী জমায়েত হওয়ার গোপন তথ্যের ভিত্তিতে সোমবার রাতে অভিযান চালায় নৌবাহিনীর টেকনাফ কন্টিনজেন্ট। অভিযানে একজন দালাল, দুইজন বাংলাদেশি নাগরিক এবং সতেরো জন রোহিঙ্গা সদস্যকে আটক করা হয়। তাদের টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। নোয়াখালীর চাটখিলে নিখোঁজের চার দিন পর পুকুর থেকে এক মাদ্রাসা শিক্ষকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার উপজেলার চাটখিল পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের সুন্দরপুর এলাকার গৌতম লৌদের বাড়ির পুকুর থেকে এই মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, মাদ্রাসা শিক্ষক সিদ্দিক গত শুক্রবার সন্ধ্যার দিকে বাড়ি থেকে বের হয়ে চাটখিল বাজারে যায়। এরপর তিনি আর বাড়ি ফেরেননি। আজ সকালে পুকুরে তার মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। নিহতের বাম চোখ ও গলায় আঘাতের চিহ্ন রয়েছে। বাণিজ্যের সঙ্গে রাজনীতি মেলাতে চায় না অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে চট্টগ্রাম বন্দরে মিয়ানমার থেকে আমদানি করা চাল খালাস কার্যক্রম পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, পার্শ্ববর্তী দেশ থেকে খাদ্যপণ্য আমদানি করা সহজ ও লাভজনক। সরকার ভারত, পাকিস্তান, মিয়ানমার ও ভিয়েতনাম থেকে এ বছর নয় লাখ মেট্রিক টন চাল আমদানি করবে। ইতিমধ্যে মিয়ানমার ও ভারত থেকে প্রায় পঞ্চাশ হাজার টন চাল এসেছে। পাকিস্তান থেকেও পঞ্চাশ হাজার টন চাল আসবে।
বাণিজ্যকে আমরা কিন্তু রাজনীতির সাথে মিলাচ্ছি না। ভারত যেহেতু আমাদের নিকটতম প্রতিবেশী এবং ওখান থেকে আমদানি খরচ তুলনামূলকভাবে কম, তুলনামূলক সস্তা দামে পাওয়া যায়, সুতরাং ওখান থেকে আসাটা অব্যাহত আছে, এটা আমরা welcome করছি। পাশাপাশি মিয়ানমার কিন্তু তার চাল বিক্রির ব্যাপারে আরও চাল বিক্রি করতে চাচ্ছে তারা আমাদের কাছে। আমরা যে এক লাখ টনের চুক্তি করেছি আরও চাল তারা বিক্রি করতে চাচ্ছে। আমরা সেটা বিচার বিবেচনা করে দেখব তাদের দেশের অবস্থা, আভ্যন্তরীণ অবস্থা বা তারা সরবরাহ করার জন্য যে অবস্থা, এটা বিচার বিবেচনা করে আমরা পরবর্তীতে দেখব।
কনকনে ঠান্ডায় কাঁপছে উত্তরাঞ্চলবাসী, এতে চরম দুর্ভোগে রয়েছেন ছিন্নমূল মানুষেরা। পঞ্চগড়ে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়ার আবহাওয়া অফিস। এছাড়াও দিনাজপুর ও নওগাঁয় সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে উত্তরের আরেক জেলা কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। তীব্র শীতে বেশি কষ্টে রয়েছে নদী তীরবর্তী শতাধিক চরের অতি দরিদ্র ও নিম্ন আয়ের মানুষেরা। দক্ষিণের জেলা পটুয়াখালীর কলাপাড়ায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
হাই ভোল্টেজের ঠান্ডা এবার। ঠান্ডার জন্য চা খাইতে যাচ্ছি, আগুন পোয়াচ্ছি, চা খাচ্ছি।
ঠান্ডার মধ্যে কাজ বাজ কোনো কিছু ভালো লাগতেছে না, কাজে বাসে কোনো একটা শান্তি মান্তি নাই।
আর হেডলাইট জ্বালা চালাইতে হয়, ভাড়াটাও কমে গেছে।
বাইরে থাকা যাচ্ছে না, আবহাওয়া খুব খারাপ, বাতাস।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের মালিকানাধীন Savanna eco resort and natural পার্কে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ কর ফাঁকির প্রমাণ পেয়েছে এনবিআর। সকালে গোপালগঞ্জ সদর উপজেলার বৈরাগী টোল গ্রামে ছয়শো একুশ বিঘা জমির ওপর নির্মিত Savanna eco resort and natural পার্কে জাতীয় রাজস্ব বোর্ডের গোয়েন্দারা সেল গোয়েন্দা সেলের উপপরিচালক শাহ মোহাম্মদ ফজলে রাহি সহ পনেরো সদস্যের একটি দল এই অভিযান পরিচালনা করে। এ সময় বিনিয়োগের নথি, আয় ব্যয়ের যাবতীয় হিসাবপত্র ও কম্পিউটারের হার্ডডিস্ক সহ যাবতীয় তথ্য উপাত্ত যাচাই করে সিআইসি টিম। এনবিআর এর কর্মকর্তা শাহ মোহাম্মদ ফজলে রাহি জানান, তদন্ত ও অনুসন্ধানে সুনির্দিষ্টভাবে বিপুল পরিমাণ অঙ্কের অর্থের কর ফাঁকির প্রমাণ পাওয়া গেছে। সকল নথিপত্র পর্যালোচনা করে চূড়ান্ত প্রতিবেদন কর অফিসে পাঠানো হবে। পরবর্তীতে কর অফিস তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ময়মনসিংহে বিদেশি অস্ত্র ও গুলিসহ বুলবুল আহমেদ সজীব নামের এক ছাত্রদল নেতাকে গ্রেফতার করেছে ময়মনসিংহ জেলা গোয়েন্দা পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলন করে বিষয়টি নিশ্চিত করে জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাইমেনুল রশিদ।
সোমবার সন্ধ্যায় নগরীর বলাশপুর মরাখলা এলাকার অভিযান চালিয়ে পাঁচ রাউন্ড গুলি ও একটি ম্যাগজিন সহ ছাত্রদল নেতা সজীবকে গ্রেফতার করা হয়। সজীবকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়ার পথে তার সমর্থকরা বাধা দেয়। এ সময় তারা আসামিকে ছিনিয়ে নেয়ার চেষ্টা করে। এতে এসআই রফিকুল ইসলাম আহত হন। এ সময় পুলিশের দুটি মাইক্রোবাস ভাঙচুর করে বিএনপির কর্মী ও সমর্থকেরা। এসব ঘটনায় কোতোয়ালি মডেল থানায় দুইটি মামলা দায়ের করা হয়েছে। আসামিদের গ্রেফতার অভিযান চলমান আছে। সাভার বিআরটিএ অফিসে নানা অনিয়মের অভিযোগের বিষয় খতিয়ে দেখতে অভিযান পরিচালনা করেছে দুদক। দুপুরে বিআরটিএর সাভার অফিসে এই অভিযান পরিচালনা করে দুদকের একটি দল। এ সময় দুদকের সহকারী পরিচালক ওয়াহিদ মঞ্জুর সোহাগ জানান, সাভার বিআরটিএ অফিসে ড্রাইভিং লাইসেন্স নেই এমন ব্যক্তিদেরও মোটরসাইকেলের রেজিস্ট্রেশন দেয়া হচ্ছে। পরীক্ষা ছাড়াই অতিরিক্ত টাকার বিনিময়ে ড্রাইভিং লাইসেন্স প্রদান সহ বেশ কিছু অভিযোগ পাওয়া যায়। এরই সূত্র ধরে দুদকের একটি দল ছদ্মবেশে অফিসে প্রবেশ করে দালালের উপস্থিতি টের পায়। এ সময় দালাল চক্রের সদস্যরা বারো হাজার টাকার বিনিময়ে ড্রাইভিং পরীক্ষা ছাড়াই ড্রাইভিং লাইসেন্স করে দেবার আশ্বাস দেয় এবং ড্রাইভিং লাইসেন্স না থাকলেও মোটরসাইকেলের রেজিস্ট্রেশন করে দেওয়ার কথা জানান। পটুয়াখালীর কলাপাড়ায় গত রাতে পারভিন লাকি নামের এক নারীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় ঘরে থাকা বেশ কিছু আসবাবপত্র ভাঙচুর ও মালামাল লুট করে তারা। স্থানীয়রা জানান, ওই নারী নিজ ঘরে একা ঘুমিয়েছিলেন। সকাল আটটার দিকে তার দেবর শাহ আলম গিয়ে লাকির হাত, পা ও মুখ বাঁধা অবস্থায় দেখতে পান। তার চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসেন। পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ইসলামী ব্যাংক বাংলাদেশে দুই দিনের ব্যবসায় উন্নয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর একটি হোটেলে এ আয়োজনে ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ প্রধান অতিথি হিসেবে সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ মনিরুল মাওলার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের এক্সিকিউটিভ কমিটির chairman Mohammad Khurshid Wahab, risk management কমিটির chairman professor doctor M Masud Rahman, audit কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালাম, স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ আব্দুল জলিল এবং শরিয়া সুপারভাইজরি কমিটির চেয়ারম্যান মুফতি সাইদ আহমেদ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর হামলা চালিয়েছে অবৈধভাবে বসতি স্থাপনকারী ইসরায়েলিরা। রাতভর দুটি গ্রামে তাণ্ডব চালিয়ে ফিলিস্তিনিদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা পুড়িয়ে দেয়া হয়। এ সময় অন্তত বারো জন ফিলিস্তিনি আহত হন। এদিকে রবিবার যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে গাজার রাফা শহরে ইসরায়েলি সেনাদের গুলিতে শিশুসহ তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় ভাসমান হাট বৈঠাকাটা সপ্তাহে বিক্রি হয় কোটি টাকার পণ্য। নাটোরের লালপুরে ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, তিনজনের প্রাণহানি। এবং অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার পথে টেকনাফ থেকে দালাল সহ বিশ জন আটক। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।